আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলাধীন পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। আর আমরা দেখতেছিলাম একেবারেই শুকনো হাড্ডিসার কিছু গাভী গরুর কালেকশন। আর আজকের বাজারে কিন্তু চমকালো আমদানি, কোয়ালিটি ফুল দেশি সব মিলাই কিন্তু এখানে সিঙ্গেল বডি ডবল বডির গাভী গরু পাওয়া যায়। আমরা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। শুরুতে এই যে মাশাআল্লাহ, শিংটা কিন্তু অসাধারণ, আর ধরেও লম্বা আছে। বড় ভাই বয়স কি জোয়ান?
জোয়ান।
মাশাআল্লাহ জোয়ান হয়ে গেছে, দাঁত তো ভালো আছে ভাই, খাওয়া দাওয়া ভালো আছে।
দাঁত ভালো।
আর এই গরুগুলো কিন্তু পর্যাপ্ত খাবার দিতে পারলে বেশ ভালো একটা মাংস ধরানো যাবে। কত দাম ভাই?
আমি পঁচপান্ন।
দাম চাওয়াই দর্শক পঁচপান্ন হাজার। এগুলা কিন্তু সিলেট কুয়াকাটার ওই রোহিঙ্গা গরু না, এগুলো তো আমাদের দেশি।
হ্যাঁ বেশ।
আচ্ছা, দাম কেমন পাইলেন আজকের বাজারে?
আটচল্লিশ উনপঞ্চাশ কয়।
পঞ্চাশ হলে দেওয়া যায় ইনশাআল্লাহ, একেবারে সিম্পল হিসাব, পুরোপুরি পঞ্চাশ হলে এরকম জোয়ান গাভিগুলো আপনারা কিনতে পারবেন। অনেক কম দামে কিন্তু পাওয়া যায়, একেবারে কিছু লো বাজেটের গরু আসে সেগুলো কিন্তু পাওয়া যায়। এই যে এগুলো কিন্তু আবার এই গরুগুলো মাশাআল্লাহ মাংসধর, হাড্ডি সারের পট্টিতে থাকলেও বেশ ভালো মাংসধর এবং গাভী গরু শাহিওয়ালের। এই যে চলছে দাম দর, এই গরুটা কিন্তু চলমান। এই যে দর্শক সেরা মানের গাভী, দাম চলতেছে। এটা হাড্ডি সার পট্টিতে মানায় না, তারপরেও এখানে নিয়ে আসছে। আমরা এই পাশে কয়েকটা একটু দেখি। এই যে সব কিন্তু ডবল বডির গরু, এগুলা ডবল বডির সেরা সেরা মানের গাভী মাশাআল্লাহ। চাচা দুটাই আপনার? দুটাই গরুই মাশাআল্লাহ। এগুলা কি শাহিওয়াল নাকি গির?
হাইওয়াল।
দুটাই শাহিওয়াল। বয়স কি আছে চাচা?
এলা আছে দু দাঁত করে,
দুদাঁত। মানে এগুলা নিলে ইনশাআল্লাহ হিটে আসবে তো
দুইটা আছে মানে একশো একশো।
একশো একশো। যারা বাচ্চা কাচ্চা করবে, জাত উন্নয়ন করবে, তাদের জন্য এই গাভীগুলো কিন্তু সেরা হবে দর্শক। পাঁচবিবির হাট থেকে দেখাচ্ছি, আর প্রত্যেক মঙ্গলবার কিন্তু এই হাট বসে। প্রথমটা কত দাম বাবা?
এটার দাম হচ্ছে বিরাশি, এরা ছিয়াত্তর।
এটা ছিয়াত্তর।
হয় দুই দাঁত।
আচ্ছা, এটা হলো দুই দাঁত, দাম ছিয়াত্তর চাওয়া। আর ওইটাও কিন্তু সেরা মানের, এটা হলো বিরাশি চাওয়া।
হয় এটা বিরাশি।
দাম করছে কাস্টমার
কাস্টমার দাম কত? পঁয়ষট্টি সাতষট্টি।
এটা এটা পঁয়ষট্টি সাতষট্টি পর্যন্ত বলছে।
এটা
সত্তরে দেওয়া যাবে,
সত্তরের নিচে দেওয়া যাবে না, সত্তর পার হবার।
সত্তর পার হওয়া লাগবে না। আর ওই যে বিরাশিটা কত চাচা?
ওটা পঁচাত্তর কত
দেওয়া যাবে আশি নিচে,
আশির নিচে বেচা যাবে, কিন্তু কাস্টমার চাপে ধরেনি।
চাপে ধরেনি, তবে দেওয়া যাবে ধরলে।
হয়
সেরা মানের শিং ডালা ছিল এবং পার্সেন্ট ফুল বাচ্চা, ডবল বডির গরু, ডবল বডির গাভী দর্শক এগুলো।
এগুলো থেকে কিন্তু সেরা মানের বাচ্চা পাওয়া সম্ভব, ভালো যদি বীজ দেওয়া যায়, হান্ড্রেড বীজ দিলে তলা ভালো।
আর তলা মাঠও ভালো, তলা মাঠগুলো ভালো।
এগুলা দুধ কেমন হবে চাচা?
দুধ ছয় কেজি সাত কেজি।
এভারেজ পাওয়া যাবে, মানে একটা হাই পার্সেন্টের বাচ্চা অনায়াসে বড় হবে।
বাচ্চা খুব ভালো বাচ্চা হবে।
আচ্ছা, ধন্যবাদ চাচা। আমরা দেখবো এই পাশে কিন্তু আর একটা ডবল বডির গাভী। আজকের গরু কিন্তু হাড্ডি সার বললেও মোটামুটি কিন্তু স্বাস্থ্যবান আছে, মাংসের জন্য কিন্তু কিনতে পারবেন। দেখি কত যাচ্ছে। চাচা এটা দাঁত বয়স কি আছে চাচা?
জুয়ান বাবা নতুন।
নতুন জোয়ান। দাম কেমন পাচ্ছেন?
দাম তাদের সত্তর দাম করতে পাঁচশো কম করছে তো আটান্ন হাজার কত।
আটান্ন। আর কেউ ষাটের নিচে, সবাই ষাটের নিচে। আচ্ছা, ষাট পর্যন্ত হলে তো দেওয়া যাবে নাকি দর্শক? ষাটে ইনশাল্লাহ দেওয়া যাবে এই গরুগুলো। এই যে চাচা কিন্তু একবারে অল্প টাকায় গরু দিবে। চাচা বয়স কি আছে?
এটা ছটা দাঁত হলো নতুন জোয়ান।
নতুন জোয়ান হচ্ছে না, খিল পড়ছে তাইলে।
হ্যাঁ,
মাশাআল্লাহ।
করে ওঠো যাবা।
এই অবস্থায় ওজনে কি আছে ভাই? এদিক দিয়ে দেখি। মাশাআল্লাহ, গাভী গরু ওজন কি আছে চাচা? ওজন
ওজন ওজন তো বেশি, এই একশো পার হয়ে যাবে, একশো পার হয়ে যাবে।
সত্তর কাছাকাছি, সত্তর কেজির উপর হবে? একশো?
দেওয়া পাবেন না,
আরে বাপরে, চাচা আড়াই মনে টার্গেট করতেছে।
বেশি হবে তাই বলে ফের একশো পার হয়ে যাবো।
একশো হবে না।
গোস্তের ওজন
গোস্ত তুমি বিশ্বাস না করলে সব করে আমি তো মনে হয়
তাই নাকি? মাশাআল্লাহ। দাম কত দাম চাচ্ছেন বা?
চাওয়া দাম আটান্ন, বেশি দাম চাওয়া নাই।
চাওয়া দাম আটান্ন, বিক্রি পঞ্চাশ ভেঙে পুরাপুরি
হ্যাঁ না, এক ছাপ্পান্ন দাম।
ছাপ্পান্ন।
হ্যাঁ তো কমই তো দিলাম।
তাহলে দাম কম হলো কইবারে? ছাপ্পান্ন কম হলো।
এত টাকা কম গরু তো আবার কি বেশি টাকার গরু বা?
দাম কত করেছে বাবা বাজারে?
দাম চার হাজার পাঁচ হাজার কথা বল।
পঁয়তাল্লিশ চুয়াল্লিশ বলছে নাকি? তাই নাকি? এই যে এই গরুটা ছাপ্পান্ন হলে বিক্রি করতে যাচ্ছে, পঞ্চাশের দিকে হলে বাহান্ন চুয়ান্ন পর্যন্ত দাম পাইছে। আচ্ছা, এটা বিক্রেতার মতামত, এলাতে দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, ওলা ওলা তো দেওয়া পাবো না বা।
আমরা দেখতেছিলাম পাঁচবিবির হাট থেকে দর্শক হাড্ডি গরু দেখাবো বললেও কিন্তু এখানে সব ডবল বডির সেরা সেরা গরু, আর এগুলো কিন্তু মাংসের জন্য কিনতে পারবেন। এই যে এইখানে একটা আছে, এটা একটু আমরা দেখবো ইনশাল্লাহ, তার ফাঁকে এটা দেখে নি। বয়স কি আছে বাবা?
বয়স ছয়টা,
ছয় দাঁত। দাম ধর
দাম চাওয়া ছিয়াশি।
ছিয়াশি।
হ্যাঁ,
আচ্ছা, দুধ কত লিটার হয় এই গরুর?
দুধ এখন বাচ্চা বেচা হয়ে গেছে তো এখন দুধ কমে গেছে, দু আড়াই লিটার, দু আড়াই লিটার হয়।
আচ্ছা, বাচ্চা অবস্থায় চার পাঁচ তো পাওয়া যাবে। দুই আড়াই লিটার বাচ্চা ছাড়াই?
হ্যাঁ,
এখনই বাচ্চা ছাড়াই দুই আড়াই লিটার। এটা ছোট করে দাম করে দেন,
ছিয়াত্তর সাতাত্তর দাম বলছে, হয়তো আশি দুই এক দেড় হাজার কম হলে ছাড় দেবো।
মানে আশির একটু নিচে। আচ্ছা, ছিয়াত্তর পর্যন্ত দাম পাইছে।
ছিয়াত্তর।
এটা হলো বিক্রেতার মতামত যে ছিয়াত্তর সাতাত্তর পর্যন্ত দাম পাইছে, আর পাঁচশো এক হাজার উপরে বাড়াই দিলে ইনশাল্লাহ দেওয়া যাবে। আচ্ছা, আমরা দেখবো এই পাশে কিন্তু বেশ কিছু মাংসের জন্য গাভী গরু কিনে রাখছে। চাইলে আপনারা মাংসের গরু কিনতে চাইলে পাঁচবিবি হাটটা ভিজিট করতে পারেন।
চরম লেভেলের হাড্ডি সার গরু। এই যে এই যে ডবল বাড়ির এতক্ষণ পরে একটা হাড্ডি সার পাইছি, যেটার কিন্তু একবারে আয়নাঘর থেকে আসা জেলখাটা গরুর মতো অবস্থা। চাচা বয়স কি আছে ভাই এটা? চার দাঁত। দাম কত?
দাম পঁচাত্তর,
আরে বাপরে, ঠেকিয়ে যাচ্ছেন বারে, কিনবে কেমনে লোকজন? কমা কমতে কি বা কম কি বেচা বিক্রি? কাস্টমার কত কইছে?
পঁয়ষট্টি, চৌষট্টি।
এলে বেচা বিক্রি সত্তরের নিচে। আচ্ছা, পঁয়ষট্টি পর্যন্ত দাম পাইছে দর্শক। পাঁচশো এক হাজার বাড়াই দিলে এই গরুগুলো সংগ্রহ করা যাবে পাঁচবিবির হাট থেকে। আর এছাড়াও কিন্তু এখানে বেশ গরু আমদানি হয়, আমরা একটু দেখাই আপনাদেরকে। এটা কি, এটা কি গরু, কি গরু বড় ভাই? কি জার্সি? আচ্ছা আচ্ছা, দুধ কত লিটার হয়
দুধ এখন এই অবস্থায় পাঁচ লিটার ছয় লিটার বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়াই? বাচ্চা ছাড়াই পাঁচ লিটার ছয় লিটার। তলাবাট গুলো দেখেন দর্শক, মাশাআল্লাহ। আচ্ছা, বয়সে চার দাঁত, ছয় দাঁত।
বয়স ছয় দাম,
কত নেবেন?
দাম চা দাম পঁচানব্বই।
চাওয়া দাম পঁচানব্বই। আরে সর্বনাশ, এ তো বাচ্চা সহ তো এত দাম চাইবে না, বাচ্চা ছাড়াই পঁচানব্বই নিবে লোকজন, নিবে।
হ্যাঁ, বেচা কিনা দাম হচ্ছে আশি বিরাশি,
আশি বিরাশি। দাম কত করে? সত্তর বাহাত্তর
ছিয়াত্তর পর্যন্ত দাম পাবে।
ছিয়াত্তর বলছে, তাহলে আশির নিচেই বেচা বিক্রি টার্গেট করা আছে দর্শক। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।